আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমার চীনা হাঁসের বাচ্চা উঠেছে। তারপর এখানে আছে টাইগারের বাচ্চা, টাইগার মুরগি। এই যে দেশি মুরগিও মনে হয় কয়েকটা আছে, না মনে হয় সবই টাইগার। তারপরে এটা হচ্ছে দেশি মুরগি, দেশি মুরগির বাচ্চা। ও হচ্ছে কয়টা, 6টা না 7টা উঠাইছে, 7টা বাচ্চা উঠাইছে। আর কয়েকটা ডিম নষ্ট হয়েছে। এই যে আহত মুরগি, এটা হচ্ছে আহত মুরগি ছিল। যখন প্রাপ্তবয়স্ক হয় নাই তখন অন্য অন্য মুরগিগুলো এই মুরগিটারে অনেক ঠুকরাইতো, ঠুকরাইয়ে মাথার ওই জায়গা দিয়ে রক্ত বের করে ফেলছিল, মানে ছিলে দিয়েছিল। তারপরেও সে ডিম পাড়ছে এবং বাচ্চা উঠাইছে। তারপরে হচ্ছে এইটা তো এগুলো টাইগার আছে, দেশি আছে। এই টাইগারগুলো অবশ্য বড় বড় হয়ে গিয়েছে, এগুলো বেশ বড় বড় হয়ে গেছে টাইগার মুরগি। আর দেশি মুরগির সাথে দেশিগুলোও আছে, দেশিগুলো একটু ছোট ছোট। ওই যে দেশিগুলো খুব চালাক। আর এই টাইগার মুরগি হচ্ছে কিছুটা ব্রয়লার মুরগির মতো আর কি। এই অল্প দিনেই এই মুরগিগুলো বড় বড় হয়ে গেছে। আর এইটাই তাওয়া দিচ্ছে, এই একটা মুরগি এখানে তাওয়া দিচ্ছে ডিমে। আর এটা হচ্ছে পাতি হাঁসের ঘর, আর এটা হচ্ছে চীনা হাঁসের ঘর। আর উপরে আবার আছে সোনালি। এই যে সোনালিগুলো বড় বড় হয়ে গেছে। হায় হা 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 হা, আস্তে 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 আস্তে, ফেলিস না ফেলিস না ফেলিস না।
ওরা খুব ভয় পাচ্ছে আমার দেখে। এগুলো প্রায় 3-4 মাস হয়ে গিয়েছে, নেওয়া হয়েছিল 3-4 মাস হয়েছে এই সোনালিগুলো। তবে একটা একটা করে এখন খেয়ে ফেলবো। হ্যাঁ, আর সেদিন একটা চীনা হাঁসের মোরগ জবাই করে খেয়ে ফেলছি। এখন ওই মোরগটা আছে আর কি, ওটা হচ্ছে এই মুরগিগুলোর জন্য রাখা হয়েছে। এগুলো সব নতুন মুরগি, অবশ্য এরা বিট করা শুরু করছে, এই যে পিঠে কাদা। হ্যাঁ, কিছুদিনের ভিতরে এরা ডিম দিবে আর কি। আচ্ছা, কবুতর দেখি। যা যা যা, নাম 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 নাম। এই কবুতরটা, এই দুটো হচ্ছে এক জোড়া, এরা ডিম দিবে। আর একটা ডিম পেড়েছে এটাই, ওই যে নিচে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 আস্তে। হ্যাঁ, একটা ডিম পেড়েছে ওইটা, একটা নিয়ে হয়তো তাই বসেছে, আর পাড়ার তো কোনো লক্ষণ দেখছি না। আর এরা দু একদিনের ভিতরে পাড়বে ডিম। ওখানে কিছু আছে। আর এই মুরগিটাও হচ্ছে ডিম পেড়েছে, তাওয়ায় বসবে বসবে, প্রত্যেক দিনই তাওয়ায় বসাই, ওমে বসায়, আর ও একটা করে ডিম পাড়ে, আর তাওয়া থেকে বের হয়ে যায়, এরকম আর কি। তো 12টা না 13টা ডিম পাড়া হয়ে গেছে অলরেডি। আর আমার পাতিহাঁসগুলো, আর এইটা হচ্ছে সব থেকে পুরাতন মানে চীনা হাঁস। ওই যে শুরুতে বাচ্চাগুলো দেখাইলাম, এর ডিমের বাচ্চা আর কি, ওই মুরগি দিয়ে ফুটানো হয়েছে। তো এ আবারও 6টা না 7টা ডিম পাড়ছে, একদিন পর পর ডিম পাড়ে। আর এখন একটাই মরগ প্রাপ্তবয়স্ক, এ হচ্ছে 3টা মুরগিরে কন্ট্রোল করছে। এখন যাব হচ্ছে আমার চীনা হাঁস, পাতি হাঁসের কাছে। এই যে পাতি হাঁস কিনা হয়েছে, পাতি হাঁস অলরেডি একটা ডিমও দিয়েছে। এই যে 6টা পাতি হাঁস এখানে।
এই যে যাস না যাস না, এখানেই থাক। আর এখানে খাবার দিয়ে গিয়েছে ধান। এই যে 6টা নিয়ে এসেলাম পাতি হাঁস। তো একটা যখন ডিম দিয়েছে, অবশ্য ডিমের কারণেই পাতি হাঁসগুলো কেনা হয়েছিল। ডিম যখন দিয়েছে তখন আর ডিম কিনে খেতে হবে না। দুইটা মোরগ আছে আর হচ্ছে 4টা মুরগি আছে পাতি হাঁসের। আর আমার মোরগটা আজকে এখানে আসছে কেন? মোরগটা দেখছি এই জায়গায় আসছে আমার। ওয়াও, এই জায়গা চিনে গেছে দেখছি। সিম গাছের পালা, সিম গাছগুলো ছাগলে খেয়ে নিচ্ছে অবশ্য। তো একদম কোল করে পোতা হয়ে গিয়েছে বীজগুলো, এই কারণে ছাগলে খেয়ে নিচ্ছে। তো এখানে অলরেডি এই মাচা মতন করে দেওয়া হয়েছে, এখানে উঠছে, লাতাইয়ে লাতাইয়ে উঠছে। আর হচ্ছে গরু একটা শুয়ে আছে আর একটা দাঁড়িয়ে আছে, একটা দাঁড়িয়ে আছে, একটা শুয়ে আছে। এটার পায়ে আবার একটু ব্যথা ব্যথা অনুভব করছিলাম, তো গরম পানি দিয়েছি। ভালোই লাগে, হাঁস মুরগি কিচির মিচির করে ডাক দিচ্ছে। এই যে চলে এসেছে বাঘা মোরগ। আর সম্ভবত 2.5 কেজি 3 কেজি হবে এটা। তো দুইটা আছে, তো বলছিল যে একটা জবাই করে দিই, তো আমি বললাম না, ওই সোনালিগুলো বড় হোক তারপরে হচ্ছে জবাই করব। তো জবাই করা হয়নি। আরে বাহ, আমার এখানে দেখছি যে ঘুঘু পাখিও এসেছে। এই যে এটা হচ্ছে ঘুঘু পাখি, অনেকদিন পরে ঘুঘু পাখি দেখলাম। ওয়াও, ও হচ্ছে খাবার খেতে এসেছে, আমি বুঝতে পারছি, এমনি এমনি আসেনি। এই যে কবুতরের হাঁস মুরগির খাবার দেওয়া হয়, এই কারণে খাবার খেতে আসছে। তো জোড়া আসেনি, একটা সিঙ্গেল এসেছে।
বেশ ভালোই তো লাগলো দেখে। ও আবার ভিতরে ঢুকলো তার কাটা ভেদ করে। ও এদের কাছে আসছে আস্তে আস্তে। বাহ, আসো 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 আসো। বাড়ির ভিতরে ঘুঘু পাখি, বাহ ভালোই তো। এদিকে আসো, এদিকে আসো। না, আসছে না। তো এই ছিল মূলত ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।